চিন্ময় কৃষ্ণদাস প্রভুজির বন্দিদশা পরিস্থিতিকে ঘিরে আমার আজকের নিবেদন সন্ন্যাসী খাটছে সাজা। দেশদ্রোহী সন্ত্রাসী মুক্তি পেল, সন্ন্যাসী খাটছে সাজা। এমন আইনকানুন তৈরি করেছে বাংলাদেশের রাজা। দিনে দুপুরে জ্বালিয়ে দিচ্ছে হিন্দু ঘর বাড়ি, প্রাণের ভয়ে দিন কাটাচ্ছে লক্ষ নরনারী। কলকারখানা বন্ধ সব, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব মিলিয়ে দেশ জুড়ে চলছে অস্থির পরিস্থিতি। এ কেমন দেশ ভাই, যে যার মতো চলে, রাজনৈতিক নেতা মন্ত্রীরা জনগণের ভাগ্য নিয়ে খেলে। অচিরেই এসব বন্ধ করো ওহে দেশের রাজা, নইলে তোমার হবেই হবে আন্তর্জাতিক আদালতে সাজা। দেশদ্রোহী সন্ত্রাসী মুক্তি পেল, সন্ন্যাসী খাটছে সাজা। এমন আইনকানুন তৈরি করেছে বাংলাদেশের রাজা।
প্রিয় শ্রোতা বন্ধুগণ, আমি কবিতা, গল্প ও গানের সম্ভার থেকে বলছি। আমার লেখনীটি যদি আপনাদের এতটুকু বাস্তবসম্মত বলে মনে হয়, তাহলে অবশ্যই like, share, comment এবং সাবস্ক্রাইব করবেন।